আপনি কি কখনো ভেবেছেন ইউরোপের নাগরিকত্ব পাওয়া কঠিন, নাকি আমেরিকার গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করাই সবচেয়ে বড় ধৈর্যের পরীক্ষা? আর আপনি যদি এইসব কথা ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনি ভুল পথে আছেন। কারণ আমাদের এশিয়া মহাদেশের মধ্যে এমন একটি দেশ রয়েছে যেখানে আপনি বছরের পর বছর কাজ করেও, জন্ম নিয়েও, এমনকি বিয়ে করেও সেখানে নাগরিকত্ব পাবেন না। আর ঠিক এমনই একটা বিচিত্রময় দেশ হচ্ছে সৌদি আরব, যেখানে নাগরিকত্ব মানে শুধু অধিকার নয়, বরং অলভ্য সম্মান। ইউরোপ ও আমেরিকার চেয়ে কঠিন সৌদি আরবের এই নাগরিকত্বের গোপন দরজা। সৌদি আরবের নাগরিকত্ব একটি অসম্ভব স্বপ্ন। সৌদি আরবের তুলনায় আপনি খুব সহজে ইউরোপ, আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মতো দেশের নাগরিকত্ব পেয়ে যাবেন। এখানে প্রশ্ন এসে যায়, কিন্তু কেন? ইউরোপ আমেরিকাতে অনেক ধনী ধনী রাষ্ট্র রয়েছে, কিন্তু সৌদি আরবে কেন এত কঠিন নাগরিকত্ব পাওয়া? ইউরোপ আমেরিকায় তো অনেক সহজেই নাগরিকত্ব পেয়ে যায়। এর পিছনে রয়েছে এক গভীর রহস্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ছোট্ট চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। ইউরোপ আমেরিকার দেশগুলো মূলত অভিবাসন ভিত্তিক দেশ। তারা মূলত নিজেদের দেশগুলোকে বৈচিত্র্যময় সমাজ দিয়ে গড়তে চায় এবং তারা দক্ষ ও যোগ্য অভিবাসীদের নাগরিকত্ব দেয়, উৎসাহ দেয়। তাছাড়াও তাদের একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেমন গ্রিন কার্ড। স্থায়ী বাসিন্দা হয়ে তিন থেকে পাঁচ বছর বা তার একটু বেশি সময় পর আপনি ইউরোপ আমেরিকায় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, যা সৌদি আরবে একেবারেই অসম্ভব। সৌদি আরব একটি রক্ষণশীল রাজতন্ত্র। সৌদি আরবের নাগরিকত্বের জন্য আপনাকে কমপক্ষে দশ বছর বা তার বেশি সময় ধরে সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। মানে আপনি যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে সৌদি আরবে যান, সেখানে যে আপনাকে কমপক্ষে একটানা দশ বছর সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। তার মানে কখনোই আপনি আবার নিজ দেশে ফেরত আসতে পারবেন না। যদি তার মাঝে আপনি ছুটিতে বা বেড়াতে নিজের দেশে ফেরত আসেন, তাহলে তো নাগরিকত্ব পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়াও আপনাকে মুসলিম ও ইসলাম ধর্ম বিশ্বাসী তো হতেই হবে, আর আর এর পাশাপাশি আরবি ভাষায় দক্ষ তো হতেই হবে। তারপরেও যে আপনি সৌদি আরবের নাগরিকত্ব পাবেন তার নিশ্চয়তা মাত্র zero point zero zero one percent. Saudi সরকার তার ধর্মীয় সংস্কৃতি এবং সামাজিক পরিচয় রক্ষা করতে চায়। মূলত তারা বিদেশিদের প্রভাব সীমিত রাখতে চায় এবং সেই জন্যই নাগরিকত্ব খুব কম দেয়। সৌদি আরবের নাম শুনলে আপনার আমার মাথায় অবশ্যই কিছু কিছু বিষয় আসে, যেমন মক্কা, মদিনা, সৌদি আরবের রাজপরিবার এবং তাদের দেশের তেল। সারা বিশ্বের মুসলমানদের কাছে সৌদি আরব একটি গুরুত্বপূর্ণ দেশ, কিন্তু বর্তমানে যে সৌদি আরবকে আমরা দেখি তা অতীতে একেবারেই এরকম ছিল না। সৌদি আরব ছিল ছোট ছোট রাজ্যে বিভক্ত। পবিত্র নগরী মক্কা ও মদিনা ছিল অটোম্যান সাম্রাজ্যের অধীনে। কিন্তু এখানে প্রশ্ন এসে যায়, কিভাবে এই ছোট ছোট রাজ্যগুলো একত্রিত হয়ে আজকের এই সৌদি আরব তৈরি হলো এবং মক্কা বা মদিনায় কিভাবে সৌদি আরবের অধীনে আসলো? মধ্যপ্রাচ্যের মানচিত্রে অবস্থান হলো সৌদি আরবের। এর দক্ষিণ দিকে রয়েছে ইয়েমেন ও ওমান, পশ্চিম দিকে রয়েছে লোহিত সাগর, উত্তর দিকে রয়েছে জর্ডান ও ইরাক, উত্তর পূর্ব দিকে রয়েছে কুয়েত, আর আর পূর্ব দিকে রয়েছে বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের মরু এলাকায় মানুষের বসতি শুরু হয়েছিল পনেরো থেকে বিশ হাজার বছর আগে। এসব গোষ্ঠীগুলো আলাদাভাবে তারা নিজেদেরকে স্বাধীনভাবে পরিচালনা করত। যেমন এখানে আপনি ধরতে পারেন আমাদের বাংলাদেশের যেমন হাওলাদার, মাতুব্বর, শেখ, মুন্সি এবং অনেক ধরনের গোষ্ঠী রয়েছে, নিজেদেরকে আলাদা আলাদা ভাবে আর কি পরিচালনা করতো, কেউ কার ধার ধারে না, লাইক বাংলাদেশে অনেক সময় দেখতে পাবেন। Brief History of Saudi Arabia গ্রন্থে লেখক ব্রান্ড লিখেছেন, খ্রিস্টপূর্ব বত্রিশ দশকের সময় বর্তমান বাহরাইন ও আশেপাশের উপকূলীয় এলাকায় দিলমুন নামের একটি সভ্যতা তৈরি হয়েছিল। তৃতীয় শতকের দিকে বেদুইনরা সমবদ্ধ হয়ে একটি বড় ধরনের অধিবাসী কনফেডারেশন তৈরি করে, যা তাদের ক্ষমতার আরো বাড়িয়ে দেয়। তবে ইসলাম ধর্মের প্রচারের পর ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা মুসলমানদের দখলে আসে। এরপরে আরবের বেদুইন গোষ্ঠী আস্তে আস্তে ইসলামের একক ছাতার তলায় আসতে শুরু করে। সে সময় আরব উপদ্বীপ হেজাজ ও নজর এই দুই নামে বিভক্ত ছিল। সতেরোশো চৌচল্লিশ সাল থেকে সৌদি আরব মোট তিনবার রাষ্ট্র গঠিত হয়েছে সৌদি আরবের রাজবংশের নেতৃত্বে। বর্তমানে সৌদি আরবের জনসংখ্যা প্রায় তিন কোটি একুশ লক্ষ পঁচাত্তর হাজার এবং এর আয়তন একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। সৌদি আরবের নামকরণের পিছনে রয়েছে একটি বিচিত্র ইতিহাস। আরবি সৌদ বংশের অর্থ একত্রিত করা। আল সৌদ রাজবংশ থেকে এই নামটি এসেছে। সৌদি আরবই বিশ্বের একমাত্র দেশ যার নামকরণ এসেছে কোনো একটি বংশ থেকে। পৃথিবীতে আর এমন কোনো রাষ্ট্র নাই যে তার নামকরণ এসেছে কোনো একটি বংশ থেকে। আব্দুল আজিজ ইবনে সৌদ উনিশশো দুই সাল থেকে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে চারটি রাজ্যকে একত্রিত করে। উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর নিজেকে সৌদি আরবের বাদশাহ ঘোষণা করেন আব্দুল আজিজ বিন সৌদ। আর আমরা বর্তমানে সৌদি আরবে যে রাজবংশটিকে ক্ষমতায় দেখি সেটি হচ্ছে আব্দুল আজিজ বিন সৌদের বংশধরের লোকজন। বর্তমানে আমরা সৌদি আরব বলে যে দেশটিকে চিনি সেই দেশটির পূর্বের নাম ছিল হিজাজ। প্রথম বিশ্বযুদ্ধের আগে হিজাজ ছিল তুরস্কের অটোমান সাম্রাজ্যের অধীনে। সতেরোশো সালের দিকে স্থানীয় শেখ হিসাবে সৌদ বিন মোহাম্মদ এই উপদ্বীপটিকে শাসন করা শুরু করে, আর এখান থেকেই রাজবংশের উৎপত্তি হয়। বর্তমানে এই রাজবংশের সদস্য সংখ্যা প্রায় পনেরো হাজার। প্রথমে সৌদি রাষ্ট্র ছিল দিরিয়া আমিরাত। বর্তমান পৃথিবীর ধনী দেশগুলোর তালিকায় প্রথম সারিতে রয়েছে সৌদি আরব। পৃথিবীর সবচেয়ে বেশি খনিজ তেলের এক্সপোর্টার হচ্ছে এই সৌদি আরব। পৃথিবীর মোট খনিজ তেলের সতেরো পার্সেন্ট রয়েছে এই সৌদি আরবের কাছে। সৌদি আরবের মানুষ একসময় যাযাবর জীবনযাপন করত। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত সৌদি আরবের তেমন কোনো উন্নতি হয়নি, কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে সৌদি আরবের হাল বদলাতে শুরু করে। আর এর মূল কারণ হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের পর থেকে সৌদি আরব তাদের তেলের সরবরাহ বাড়াতে শুরু করে এবং তারা বিভিন্ন দেশের সাথে চুক্তিবদ্ধ করে এবং বিভিন্ন দেশে তেল রপ্তানি করতে শুরু করে। আর এই থেকেই তারা আস্তে আস্তে একটি ধনী রাষ্ট্রে পরিণত হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে আসা যাক সেই ডিজে বাদশা সালমান বিন আব্দুল আজিজ। তবে আটত্রিশ বছর বয়সী সালমান বিন আব্দুল আজিজকে আমি কেন ডিজে বললাম, এই কারণটা অবশ্যই আপনারা মনে মনে ধারণা করতে পেরেছেন। কারণ বর্তমানে আমরা যে সৌদি আরবকে দেখি, সেই সৌদি আরব কি আদৌ তো আগে এরকম ছিল? দুই হাজার বিশ সালের পর থেকে যখন সালমান বিন আজিজ সৌদি আরবের ক্ষমতায় আসে, তখন আমরা সৌদি আরবের রূপ বদলাতে দেখতে শুরু করি। পুরো পৃথিবীর মুসলমানদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু সৌদি আরবে আমরা বর্তমান সময় দেখতে পারি কি, বিভিন্ন ধরনের সিনেমা হল, নাইট ক্লাব, বার ইত্যাদি ইত্যাদি, যা কিনা একদম ইসলাম ধর্ম বিরোধী কার্যকলাপ। আর এর পেছনে রয়েছে এই ডিজে বাদশা সালমান বিন আব্দুল আজিজ। কিন্তু এই ক্রাউন প্রিন্স এক রাতেই সৌদি আরবের বাদশা হয়ে যায়। আর এর পিছনে রয়েছে এক ভয়ঙ্কর ইতিহাস। দু হাজার সতেরো আরবের রাজধানী রিয়াদের আল ইয়ামা প্রাসাদে কোনো ইনফরমেশন ছাড়াই কাতারের উপর নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করার জন্য ডেকে আনা হয় তখনকার রাজা নাইস বিন আব্দুল আজিজ আল সৌদকে। কিন্তু তখনও সেই রাজা বুঝতে পারেনি যে আজকে যে সে ইয়ামা প্রাসাদে এসেছে এটাই তার শেষ আশা। কারণ আব্দুল আজিজ বিন সালমান এমন এক ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল যার কারণে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এই বেটা ডিজে বাদশা নাইস বিন আব্দুল আজিজ বিন সৌদকে আটক করে তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করতে শুরু করে, কিন্তু মোটেও সে পদত্যাগ করতে রাজি হয় না। অ্যাটলাস্ট তাকে এই বলে ব্ল্যাকমেইল করা হয় যে সে যদি পদত্যাগ না করে তাহলে তার পরিবারের মহিলা সদস্যদেরকে ধর্ষণ করা হবে বা নির্যাতন করা হবে, এবং এক প্রকার সে বাধ্য হয়ে পদত্যাগ করতে বাধ্য হয়। এবং তারপরে এই সৌদি আরবে আবির্ভাব হয় এই ডিজে সালমান বাদশা। আর বর্তমানে তো আপনারা এই সৌদি আরবের বিষয়টা জানেনই যে সৌদি আরবে বর্তমানে কি।